গতকাল কে বা কার আমরা জানি না, এই যে দেয়ালগুলো থেকে ফেসিবাদের চিহ্নের, যেই ফেসিবাদ পতনের যে চিহ্নগুলো ছিল, যেই আমাদের গ্রাফিতিগুলো ছিল, সেই গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মুছে ফেলা হয়েছে।
হুম
আমি এই বিষয়টি আমি দেখেছি যে ল্যাবরেটরি স্কুলে, গভর্নমেন্ট ল্যাব স্কুলের দেয়ালগুলো থেকেও মুছে ফেলা হয়েছে।
হুম
ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন দেওয়ালে দেখছি যে মুছে ফেলা হচ্ছে। আজকে নটরডেম কলেজের এই যে দেয়ালগুলোতে সব জায়গায় সংস্কার নামে সেগুলোকে মুছে ফেলা হচ্ছে, এই যে উন্নয়ন নামে মুছে ফেলা হচ্ছে।
হুম
এই জায়গাগুলোতে অন্য কিছু করা হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যত চেষ্টাই করেন না কেন, মানুষের মনস্তত্ত্ব থেকে, মানসপট থেকে আপনি গ্রাফিতি মুছতে পারবেন, আপনি দেয়াল চিত্র মুছতে পারবেন, আপনি এই কাজগুলো আপনি করতে পারবেন, কিন্তু মানুষের মনস্তত্ত্ব থেকে, মানসপট থেকে হাসিনার যে ফেসিজমের সিম্বল স্থায়ীভাবে যে উৎখাত হয়েছে, সেটি আপনি কখনোই মুছতে পারবেন না।
হুম
সুতরাং এই দেয়ালে বিভিন্ন জায়গায় চুরের মতো এসে আপনি রাতের বেলা এসে দেয়ালে হচ্ছে আপনি হচ্ছে হাসিনার, খুনি হাসিনার নাম মুছে দিবেন, সেটা সম্ভব না।
হুম।
হাসিনা যেটা খুনি ছিল, হাসিনা যেটা ফেসিস্ট ছিল, এটি বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে দেয়ালে সেগুলো থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী যারা যারা রয়েছে, আগামীকালের মধ্যেই এই দেয়ালগুলোতে খুনি হাসিনার অপকর্মের আবার গ্রাফিতিতে সেগুলো ভরে যাবে।
আপনি একটু দেখাবেন, একটু দেখাবেন।
দেখেন, ওই যে এখানে গ্রাফিতি ছিল, ওই যে গ্রাফিতিগুলো সবগুলো দেখেন, এখানে সবগুলো হচ্ছে মুছে ফেলা হয়েছে।
হুম হুম
আমরা হচ্ছে ল্যাবরেটরি স্কুলে গিয়েছি, সেখানে গ্রাফিতিগুলো মুছে ফেলা হয়েছে, এখানে প্রত্যেকটা গ্রাফিতি মুছে ফেলা হয়েছে।
হুম
এভাবে গ্রাফিতি আপনি দেয়াল থেকে মুছতে পারবেন। রাতের বেলা চোরাগুপ্তা হামলা করে দুই চারজন পোলাপান নিয়ে মিছিল দিতে পারবেন, কিন্তু এগুলো দিয়ে আপনি যদি মনে করে থাকেন যে দেশে হাসিনাকে পুনর্বাসন করবেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, এবং এই যে দেয়াল চিত্র মুছে ফেলার মধ্য দিয়ে হাসিনার কুকীর্তি দেশ থেকে আপনি মুছে ফেলতে পারবেন, তাহলে আপনারা ভুল ধারণার মধ্যে রয়েছেন। এবং হাসিনা এই দেশে ফিরবে না, আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আওয়ামী লীগ নিয়ে অন্যান্য জায়গায় যত কথাবার্তা হচ্ছে সেগুলো কমপ্লিটলি রেলিভেন্ট। আগামীকালের মধ্যেই এই যে যতগুলো দেয়াল রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যতগুলো দেয়াল রয়েছে, এই দেয়ালগুলোতে আবার হাসিনার অপকর্ম, হাসিনার কুকীর্তি, ফেসিবাদের যে কুকীর্তি, সেগুলো আবার এই দেয়ালগুলোর মধ্যে আবার উঠে আসবে। শিল্পের রং তুলিতে, শিল্পের আঙুলের ছোঁয়ায় আবার আগামীকালের মধ্যে সেগুলো থাকবে। এবং আমরা মনে করি যে এই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটি শিক্ষার্থীকে প্রতিদিন অন্তত মনে করে দেওয়া উচিত যে হাসিনা সরকার আমাদের বিগত 16 বছর ধরে আমাদের শৈশবকে নষ্ট করে দিয়েছে, আমাদের কৈশোরকে নষ্ট করে দিয়েছে, এবং এই প্রজন্মকে একটা মেন্টাল ট্রমার মধ্য দিয়ে সে বড় হতে দিয়েছে।
হুম।
এবং আমাদের এই যে পরবর্তী যে প্রজন্মটা, এই প্রজন্মটা হচ্ছে মেন্টালি ব্রোকেন একটা প্রজন্ম হচ্ছে বেড়ে উঠছে, একটা ট্রমা নিয়ে বড় হবে। এবং এই দায়ভারটা কিন্তু ফেসিবাদ কখনোই এড়াতে পারে না। এই ফেসিবাদের দুঃখ স্মৃতি নিয়ে এই পুরো প্রজন্মটা সেটা হচ্ছে পরবর্তী তাদের জীবানিপাত করতে হবে। সেই জায়গা থেকে আমরা আগামীকালের মধ্যে এই দেয়ালগুলোতে আবার খুনি হাসিনার যেই অপকর্ম রয়েছে, সেই অপকর্মগুলোকে আবার সেগুলো হচ্ছে ভেসে উঠবে।